বর্ষাকাল কিন্তু শুরু হয়ে গিয়েছে আর হয়তোবা দু একদিনের মধ্যেই ঈদের ছুটিও পড়ে যাবে। তো দেখা যাবে এই বর্ষায় ঈদের ছুটিতে অনেকেই ছুটি কাটাতে দূরে না গিয়ে বাসায় বসেই পরিবার নিয়ে সময় কাটাবে, ছুটি কাটাবে। তো এতদিনের টানা ছুটিতে বৃষ্টির মধ্যে বিকেলবেলা কিন্তু একটু ফুড খেতে ইচ্ছে হতেই পারে। তো প্রিয়জনের সাথে কাটানো সময় আর সাথে যদি হয় প্রিয় মানুষের হাতের যে কোনো মজাদার নাস্তা, তাহলেই কিন্তু ছুটি একদম জমজমাট। তো দেখো সেরকমই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। অফ ক্যামেরাতে আমি ইস্ট অ্যাক্টিভ করে নিয়েছিলাম। এখানে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, নিয়েছি এখানে ফ্রোজেন করা চিজ। তো এবারে আমি ইস্টটা একটু স্পুন দিয়ে নেড়ে নিচ্ছি, দেখো তোমাদের দেখার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। অন্য কোনো ভিডিওতে আমি ইস্ট অ্যাক্টিভ করার যে কার্যকরী উপায় সেটাও তোমাদেরকে বলে দেব। আর দেখো এখানে আমি এবারে পরিমাণ বুঝে ময়দাটা দিয়ে দিচ্ছি। আটা বা ময়দা যে কোনো কিছুই তোমরা ব্যবহার করতে পারো। আর আজকে আমি তোমাদের সাথে পিৎজা বানানোর একটা রেসিপি শেয়ার করছি। আর আমি আজকে পিৎজাতে যা যা ইনগ্রিডিয়েন্টস দেব সবটাই আমাদের ঘরে সবারই কম বেশি সবসময় থাকে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি একদমই নিরামিষ পিৎজা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর একদিন চিকেন পিৎজা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের মধ্যে অনেকেই আছে হয়তো ভেজিটেরিয়ান, তো তাদের জন্যই এই রেসিপিটা। তো দেখো এখানে আমি কিছু সময়ের জন্য রেস্টে দিয়ে দিয়েছিলাম ময়দাটা মেখে। তো আমার কাছে মনে হলো যে এর মধ্যে আরও ময়দা প্রয়োজন, তাই দেখো আমি আরও ময়দা দিয়ে এর মধ্যে এবার হাতের সাহায্যে ভালোভাবে খামিরটা করে নিয়েছি। কিছুটা পরোটার মতোই খামিরটা হবে। তো এবারে একটুখানি তেল ওপর থেকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবারে একটা পিৎজা ট্রে নিয়েছি। ট্রের ভেতরে আমি সামান্য একটু তেল দিয়ে তেলটা চতুর্দিকে হাতের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। তো যেহেতু আমি বলেছি ঘরে থাকা উপকরণ দিয়েই এটা তোমরা তৈরি করতে পারবে, তাই তোমাদেরকে আমি বলে দিচ্ছি তোমাদের হাতের কাছে যদি পিৎজা ট্রে না থাকে তবে তোমরা যে কোনো স্টিলের থালাতে করেও কিন্তু এই পিৎজাটা বানাতে পারবে। তো এবারে দেখো আমি ডোটাকে দুই হাতের সাহায্যে একটু ছড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে বেলুন চাকতি দিয়ে বেলেও দিতে পারো। তো খামিরটা দেখো খুব বেশি পাতলা তোমরা করবে না, আর এর চতুর্দিকের ধারগুলো একটু মোটা রাখার চেষ্টা করবে। তো এবারে একটি স্পুনের সাহায্যে দেখো আমি ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। অবশ্যই তোমরা কাঁটা চামচ নেবে যাতে এর ভেতর থেকে হাওয়াটা পাস হতে পারে। তো এবারে দেখো আমি টমেটো সস এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। সসটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবে। তো ওই যে আমি তোমাদেরকে বলেছিলাম হাতের কাছে থাকা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করব, এজন্য কিন্তু আমি পিৎজা সসটা স্কিপ করে গিয়েছি, কারণ অনেকের কাছেই বাসায় হয়তো এই পিৎজা সসটা থাকে না। আর তাছাড়া গ্রামের দিকে তো সব কিছু সব সময় হাতের কাছে রাখাও সম্ভব না, যেহেতু গ্রামে বাজার একটু দূরে হয়। তো এবারে দেখো আমি চিজটা দিয়ে দিচ্ছি। পিৎজা মূলত চিজের ওপরেই এর স্বাদ ডিপেন্ড করে, তাই চিজ একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করবে। তো এবারে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর ব্ল্যাক অলিভসগুলো সুন্দর করে মনের মতো করে সাজিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নিও। এ পর্যায়ে চাইলে কিন্তু তোমরা একটু ডিম ঝুরি ভাজা করেও দিতে পারো, যারা চিকেনটা খাও না তারা। আর যারা ভেজিটেরিয়ান তারা তো চিকেন ডিম কোনোটাই খাও না, তো তাদের জন্যই এই রেসিপিটা। তো এখানে দেখো আমি অরিগানো আর ব্ল্যাক পেপার দিয়ে দিলাম ওপর থেকে। তো এবারে উপর থেকে সব শেষে আরও বেশি করে চিজ আমি চতুর্দিকটাতে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা কাঁচা লঙ্কাটাও লম্বা লম্বা করে কেটে দিয়ে দিতে পারো। আর উপর থেকে আমি দিয়ে দিলাম দেখো সামান্য একটুখানি চিলি ফ্লেক্স। এবারে দেখো কোনো রকম ওভেন ছাড়াই আমি কিন্তু এইভাবে একটা স্টিলের তাওয়ার ওপরে পিৎজা ট্রেটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, একটা স্ট্যান্ড বসিয়ে দেবে, না হলে কিন্তু পিৎজাটা পুড়ে যাবে তাপে। তো এবারে আমি হাই হিটে দুই মিনিটের জন্য এভাবে একটা সরা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছিলাম। তো দুই মিনিট পরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অনেকটা ফুলে উঠেছে পিৎজাটা, আমি হয়তো সেভাবে ক্যাপচারটা করতে পারিনি ভিডিও। তো তারপরে আবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে এক থেকে দেড় মিনিট চুলায় রেখে দিয়েছিলাম। তো এবারে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। দেখো পিৎজাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, চিজটা উপরে দেখলেই বোঝা যাচ্ছে যে পিৎজাটা হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু তোমরাও ঘরে থাকা উপকরণ দিয়ে মজার মজার নাস্তা তৈরি করে ঈদের ছুটিটা খুব ভালোভাবেই প্রিয়জনদের সাথে কাটিয়ে ফেলতে পারো। তো বেশ কিছু জমজমাট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো সিম্পল লাইফের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।